সুন্দর মানে সেটা নয় যেটা চোখে লাগে। সুন্দর মানে আসল সুন্দর ওইটাই যেই সৌন্দর্যটা চোখে লাগার পরে মন থেকে শ্রদ্ধা চলে আসে, মায়া চলে আসে। সুবহান, এটা হচ্ছে সুন্দর। এটা কি? তো ফর্সা মানে সুন্দর নয়, যেটাকে দেখে চোখও শীতল হবে, মনের মধ্যে শ্রদ্ধা আসবে, সম্মান আসবে। এবার আপনাদের জানাশোনার মধ্যে পড়ে কিনা দেখেন তো, আপনাদের কিছু মুরব্বীরা আছেন যাদের চেহারাটা দেখলেই মায়া লাগে। ভাইয়া একটু জোরে বলেন না, আছে না কিছু মুরব্বী আছে না যাদের চেহারা দেখলে মায়া লাগে? এবার নাতি দাদাকে জিজ্ঞেস করছে, দাদা আপনার এত সৌন্দর্য, চেহারাটা দেখলে শ্রদ্ধা চলে আসে, মায়া চলে আসে, আপনি কি কোনো ক্রিম ইউজ করেন? বলে যে ক্রিম কি আমরা তো সেটা জানি না। কোনো মেকআপ ইউজ করেন? বলে যে সেটা জানি না। তো এত সৌন্দর্যটা আপনার চেহারা থেকে নূর ঝরে পড়ছে, যেটা আমরা বলি আর কি, এত সৌন্দর্য পেলেন কোথায়? বলে যে বেশি কিছু করি নাই, আমি বুঝ হওয়ার পর থেকে আমি প্রত্যেক দিন ফজরের অজু করে ফজরের নামাজটা আমি আদায় করা শুরু করেছি। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ফজরের অজু করে নামাজটা আদায় করা শুরু করবে, আপনি না পারলে আল্লাহর দিকে তাকিয়ে চল্লিশ দিন করেন, পঞ্চাশ দিন করেন, পার্থক্যটা আপনার নিজের চোখের সামনে আপনার বিবেক আইডেন্টিফাই করে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন।